হইতে পারে? আমার নবী বলেছেন ওয়ামা লাকুম লা তুমিনুন, তোমরা ঈমান আনবে না। ঈমান আনবে কে? যে আমার আঙ্গুলের পাওয়ার দেখেছে, যে আমার হাতের পাওয়ার দেখেছে, যে আমার কদমের পাওয়ার দেখেছে, যে আমার আঙ্গুলগুলোর ইশারা দেখেছে। তারা যদি ঈমান না আনে, এই জমিনে ঈমান আনবে? তখন সাহাবায়ে কেরাম সারেন্ডার হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ পারবো না, আর প্রশ্ন করিয়েন না, আমাদের পক্ষে সম্ভব না। প্রথমে বললাম ফেরেশতা, ওনাদের ঈমানও আশ্চর্য না, ওনারা আল্লাহর কুদরতের সামনে থাকে। তারপর বললাম নবীরা, নবীদের উপর ওহী আসে, ওনাদের ঈমান আশ্চর্য না, আমাদের কাছে ওহীও আসে না, আমরা আল্লাহর কুদরতের সামনেও নাই। আমরা বললাম আমরাই ঈমানদার, আমাদের ঈমান বড় আজীব। আপনি বললেন তোমরা ঈমান না আনলে ঈমান আনবে কারা? আমি নবী তোমাদের মাঝখানে আছি, এখন আমরা পারবো না। আপনি নবী বলেন কাদের ঈমান সবচেয়ে বেশি আশ্চর্যজনক? আমরা আর বলতে পারবো না, সারেন্ডার আর সুযোগ দিয়েন না। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূলে জানে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ইরশাদ করলেন, উম্মত শোনো, আমি নবী বলছি, ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান, আমার কাছে লি, আমার কাছে কাদের ঈমান সবচেয়ে বেশি আশ্চর্যজনক জানো? সবাই বললেন কাদের? কামলিওয়ালা বলছে ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান, আমার কাছে, আমার দৃষ্টিতে, আমার সামনে সবচেয়ে বেশি আশ্চর্যজনক ঈমানদার হচ্ছে, সবচেয়ে মজবুত মুমিন হচ্ছে যাদের ঈমান নিয়ে গর্ব করা যায়। লাকাউমুন, এমন সম্প্রদায়, ইয়াকুনুনা মিন বাদি, আসবে আমার পরে, আমাকে দেখে নাই, নাম শুনে আমার দেওয়ানা হইয়া পাগল হইয়া আমার উম্মত হয়ে যাবে, ওদের ঈমান সবচেয়ে বেশি আশ্চর্যজনক। ওদের চেয়ে বড় আশ্চর্য ঈমানদার এই জমিনে আর ইয়াকুনুনা মিন বাদি, ইয়াকুনুনা মানে আসবে, মিন বাদি মানে আমার পরে। আমি যে চাঁদ টুকরো করছি ওরা দেখে নাই, আমি যে সূর্য তুলছি ওরা, আমি যে মেরাজে গেছি ওরা, আমার নবী একবার ধন্যবাদ, নবী একবার ধন্যবাদ, একবার ধন্যবাদ, একবার মোবারকবাদ। আমাকে দেখেছো, ঈমান এনেছো।